চলে গিয়েছিলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী এলাকা তাঁতীবাজারের ঐতিহ্য দেখতে। অনেক কিছু ঐতিহ্যের মধ্যে স্বর্ণালঙ্কার এবং রূপার দোকান তাদের অন্যতম একটি ঐতিহ্য। আপনি যদি পাইকারিতে স্বর্ণ এবং রূপার অলংকার কিনতে চান তাহলে তাঁতীবাজার এটার জন্য বিশেষ বিখ্যাত। তাই আমি কিছু কেনাকাটা করলাম আর তাদের এই ঐতিহ্য উপভোগ করতে করতে এই গলির মাঝখান দিয়ে যেতে যেতেই যা দেখি মনে হচ্ছে যে আমি বুঝি আর এপার বাংলায় নাই, ওপার বাংলাতে আছি। আসলে অনেকটাই কেন যেন ওই পুরান শহরটা দেখতে পুরান কলকাতা শহর যেমন ওরকমই মনে হচ্ছিল। যেতে যেতে পথে বহুদিন পরেই এই আখের রসের গাড়ি দেখলাম। যাই হোক, এখানে ফিরে আসবো কিছুক্ষণ পরে। তার মাঝখান থেকেই এই গলির ভিতরে একটি বিশেষ দোকান আমার চোখে পড়ে গেল। আর এই যে দেখছেন সয়াবিন, এগুলো পুরান ঢাকাতে তাঁতীবাজারের যারা আছেন তারাই বানিয়ে থাকে। এনারা এখান থেকে বানানোর পরেই বিভিন্ন জায়গায় প্যাকেটজাত হয়ে এগুলো এক্সপোর্ট ইম্পোর্ট হয়। আমি কিছু খোলা সয়াই নিয়ে নিলাম। আমার এই সয়াটা খেতে বেশ ভালোই লাগে। আর তারই মাঝে আমার চোখে পড়ে গেল তাদের এই যে স্পেশাল দোকানটা, যেই দোকানে রকমারি অনেক কিছু, আর অনেক কিছুর মধ্যেই বিভিন্ন বিরিয়ানি, পোলাও, তার মধ্যে একটা স্পেশাল ছিল দোকার বিরিয়ানি। এই যে দেখছেন পাকওয়ান পিঠা, তারপরে অনেক রকমের পিঠা, সমোসা, সিঙ্গারা। আমি এই ফার্স্ট টাইম এই দোকার বিরিয়ানির নাম শুনলাম। পুরান ঢাকার হয়তো ঐতিহ্য হতে পারে এটা। এই দোকার বিরিয়ানিটা তাদের স্পেশাল কাশ্মীরি দোকার বিরিয়ানি, যেই দোকাগুলো তৈরি হয় অ্যাকচুয়ালি আটা দিয়ে। এবার শুনি ওনাদের কাছ থেকে যে এটার আসলে কি বিশেষত্ব।
সাথে কি এগুলা?
আলু আছে, আলু আর এগুলাই দোকান যেটি দেখতেছেন না, এগুলাই দোকান।
দেখি, এটাই দোকা।
হ্যাঁ, অনেকে কাশ্মীরিও বলে,
কোন দেশের খাবার এটা?
পনির বলে,
কোন দেশের এটা খাবার?
এই দেশেরই আমরাই তৈরি করি, বুঝছেন?
নতুন একটি খাবারের সন্ধান পেলাম, বাট আজকে আর সেটা খেয়ে টেস্ট করব না। অবশেষে আখের রস দিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।